আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে Dinstar ব্র্যান্ডের বিভিন্ন মডেলের আইপি ফোনগুলো নিয়েছেন, হয়তোবা আপনারা অনেকেই কনফিগার করতে পারেন বা হয়তোবা অনেকেই কনফিগার করতে পারেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের Dinstar ব্র্যান্ডের আইপি ফোনগুলো কিভাবে কনফিগার করবেন। প্রথমে বক্সটি আনবক্সিং করবেন। সেটটি পুরো কেবলগুলো সেট করে নেবেন যাতে কনফিগার করতে সুবিধা হয়। কনফিগার করার জন্য আপনাকে একটি ল্যান কেবল সেট করতে হবে রাউটার থেকে অথবা সুইচ থেকে। এখানে দুইটি ইথারনেট পোর্ট আছে, একটি হচ্ছে পিসি আর একটি হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট যে পোর্টটি আছে এই পোর্টটিতে আপনি ক্যাট 6 কেবল সেট করবেন, যেমন তারপরে ফোনটিতে পাওয়ার দিবেন, যেমন পাওয়ারটা লাগাইলে এখানে লাইট জ্বলবে এবং ডিভাইসটি রেডি হবে। একটু টাইম ওয়েট করতে হবে, হয়তো বা 1-2 মিনিট। ডিভাইস রেডি হয়ে গেছে। এবার কনফিগার করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, ওকে বাটনে একটি ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে এখানে আইপি অ্যাড্রেস শো করবে। যেমন এই ডিভাইসের যে আইপিটি, এটি কম্পিউটার সার্চ দিয়ে কনফিগার করতে হবে। আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করব। ওই আইপিটি এখানে সার্চ দিতে হবে, যেমন 192.168.1.102। তারপরে এন্টার দিবেন, অ্যাডভান্সে ক্লিক করবেন, একটু নিচের দিকে যাবেন, accept the risk and continue এখানে ক্লিক করবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ডিভাইসটিতে লগ ইন করতে হবে। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড দিবেন অ্যাডমিন, তারপর লগ ইনে ক্লিক করবেন। যদি ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করেন সেক্ষেত্রে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমি চেঞ্জ করব না, আমি এটাকে কনফিগার করব, সেজন্য অ্যাকাউন্টে ক্লিক করব।
অ্যাকাউন্ট অন অথবা টু এখানে আপনি আপনার মতো সেট করে নেবেন। যেহেতু একটা নাম্বার তাই আমি অ্যাকাউন্ট অন সিলেক্ট করা আছে, এটি থাকবে। তারপর অ্যাক্টিভ আছে, এখানে ডিসেবল করা আছে, আমি এনাবেল করে দিব। ডিভাইস লেভেল, আপনার যে ফোন নাম্বারটি এখানে টাইপ করবেন। ডিভাইস নেম এখানেও সেমভাবে টাইপ করবেন। রেজিস্টার নেম ঠিক এইভাবে টাইপ করবেন। ইউজার নেমে ওই নাম্বারটি দিবেন। পাসওয়ার্ডে আপনার আইপি নাম্বারের যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটি এখানে দিবেন। সার্ভার আইপি, এখানে আপনার যে সার্ভার আইপিটি এখানে টাইপ করে দিবেন। যেমন আমি একটা একটা দিচ্ছি, আপনারা দেখেন।
সিকিউরিটি বা প্রাইভেসির জন্য আমি কিছু ডিজিট ব্লার করে রাখলাম, কারণ হচ্ছে আমার এই নাম্বারটি যদি আপনাদের আইপি ফোনে সেমভাবে কনফিগার করেন, কনফিগার হয়ে যাবে, আপনারা ওখান থেকে এই নাম্বার দিয়ে কল করতে পারবেন, যার ফলে আমি এটিকে হিডেন করে রাখলাম।
পাসওয়ার্ডের এখানে আপনার যেখান থেকে আইপি নাম্বারটি নিয়েছেন ওরা যে পাসওয়ার্ডটি দিয়েছে ওই পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপর সার্ভার আইপি, আপনারা যার কাছ থেকে নাম্বারটি নিয়েছেন ওনারা সার্ভার আইপি দিয়ে দেবে, অথবা আপনি চাইলে ওনাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। শুধু এতটুকু টাইপ করলেই হবে। আমার টোটাল কনফিগার করতে যা যা লাগবে টোটালটি দিয়েছি। এখন শুধু সাবমিটে ক্লিক করব। সাবমিট হয়ে গেছে, আশা করি কনফিগার হয়ে গেছে। আমি এখন একটি কল করে চেক করে দেখব যে আসলে কনফিগার হয়েছে কিনা। হ্যাঁ, কনফিগার হয়েছে, রিংটোন বাজতেছে, প্লাস হচ্ছে আমার ফোনে কল আসছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Dinstar আইপি ফোনগুলো কিভাবে কনফিগার করবেন। আপনাদের যদি এই Dinstar আইপি ফোনগুলো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। Dinstar ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের যদি IP phone প্রয়োজন হয় অথবা সিসি ক্যামেরা রিলেটেড অথবা আইটি রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি, আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। Thank you for watching.